বিশ্বের দুই শক্তিশালী দেশ, একদিকে আমেরিকা, অন্যদিকে ভারত। একজন বিশ্বের অর্থনীতির সুপার power, আর একজন বিশ্বের দ্রুততম বর্ধনশীল দেশ। কিন্তু আসল প্রশ্ন হলো, ভারত আর আমেরিকার মধ্যে আসলে কার অবস্থান কোথায়? আজকে আমরা দেখব অর্থনীতি থেকে সামরিক শক্তি, প্রযুক্তি থেকে সংস্কৃতি। তাহলে চলুন শুরু করা যাক। আমেরিকার আছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনা, 800 বিদেশি ঘাঁটি, আধুনিক অস্ত্র ও প্রযুক্তি। অন্যদিকে ভারতের সেনা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্থলবাহিনী এবং চতুর্থ বৃহত্তম বিমান বাহিনী। পারমাণবিক অস্ত্র উভয় দেশেরই কাছে আছে। আমেরিকার প্রযুক্তি আর বাজেট যেখানে অপ্রতিদ্বন্দ্বী, ভারতের শক্তি তার বিশাল ম্যান power এবং কৌশলগত অবস্থান। আমেরিকার আছে Silicon Valley, Google, Apple, Microsoft, Tesla, কিন্তু ভারতের আছে বিশ্বের সবচেয়ে বড় IT outsourcing hub, আছে ইসরোর চন্দ্রযান 3 আর গগনযান মিশন, যেটা গ্লোবাল আলোচনায়। আমেরিকা উদ্ভাবনের নেতা হলেও ভারত হয়ে উঠেছে বিশ্বের tech talent supply centre. America GDP 30 trillion dollar এবং বিশ্বের 1 নম্বর অর্থনীতি। অন্যদিকে ভারতের জিডিপি 4 ট্রিলিয়ন ডলার, তবে বিশ্বের চতুর্থ বৃহৎ অর্থনীতি। আমেরিকার মাথাপিছু আয় $80,000 এবং ভারতের মাথাপিছু আয় $2,800-এর মতো। তবে ভারত এখন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল বড় অর্থনীতি। অর্থনীতির দিক দিয়ে আমেরিকা এখনও বহু এগিয়ে, তবে ভারতের গ্রোথ স্পিড ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। আমেরিকার হলিউড, পপ কালচার, নেটফ্লিক্স বিশ্বকে প্রভাবিত করে। অন্যদিকে ভারতের বলিউড, যোগ, গান, মশলা বিশ্ব জুড়ে জনপ্রিয়। সংস্কৃতির দিক থেকে দুদেশই বিশ্বকে প্রভাবিত করে, তবে ভিন্ন ভিন্নভাবে। আমেরিকা এখনও সুপার power, তবে চীনকে প্রতিদ্বন্দ্বী মানতে হচ্ছে। অন্যদিকে ভারত আগামী 20 বছরে বিশ্বের শীর্ষ তৃতীয় অর্থনীতির মধ্যে ঢুকে পড়তে পারে। একদিকে বর্তমানে সুপার power, অন্যদিকে ভবিষ্যতের সম্ভাব্য সুপার power. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।